আজকের রাশিফল চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রতিদিনের রাশিফল জানতে চ্যানেলটির সাথেই থাকুন।
Please like, comment, share and subscribe to my channel.
মেষ রাশির রাশিফল। স্বাস্থ্য, মানসিক চাপ কিছুটা বাড়তে পারে, তবে বিশ্রামে তা কাটিয়ে উঠবেন। পরিবার, ঘরোয়া পরিবেশে হালকা উত্তেজনা দেখা দিতে পারে, তবে আপনি সহজেই সামাল দিতে পারবেন। ক্যারিয়ার, কর্মস্থলে নতুন কোনো দায়িত্ব পেতে পারেন, যা আপনার ভবিষ্যতের জন্য ইতিবাচক। প্রেম, সঙ্গীর সঙ্গে সময় কাটাতে পারলে ভুল বোঝাবুঝি দূর হবে। বৃষ রাশির রাশিফল। স্বাস্থ্য, হজমজনিত সমস্যা হতে পারে, খাদ্যাভ্যাসে নিয়ন্ত্রণ রাখা জরুরি। পরিবার, পুরনো কোনো পারিবারিক ইস্যু সামনে আসতে পারে, শান্তভাবে মোকাবেলা করাই উত্তম। ক্যারিয়ার, সহকর্মীদের সহায়তায় দিনের কাজগুলো সহজেই সম্পন্ন হবে। প্রেম, সম্পর্কের গভীরতা বাড়াতে আজকের দিনটি অনুকূল। মিথুন রাশির রাশিফল। স্বাস্থ্য, মাথা ব্যথা বা ক্লান্তি অনুভব করতে পারেন, পর্যাপ্ত ঘুম অপরিহার্য। পরিবার, পরিবারের কোনো সদস্যের সুসংবাদে আনন্দের আবহ তৈরি হবে। ক্যারিয়ার, পরিকল্পনা মতো কাজ না হলে হতাশ না হয়ে ধৈর্য ধরুন। প্রেম, নতুন কারো আগমনে হৃদয়ে রোমান্সের আলো জ্বলতে পারে। কর্কট রাশির রাশিফল। স্বাস্থ্য, মানসিক ভারসাম্য রক্ষা করা জরুরি, নিজের জন্য সময় বের করুন। পরিবার, পরিবারের কারো পরামর্শ আজ দারুণ কাজে আসবে। ক্যারিয়ার, অতীতের কোনো কাজের প্রশংসা পাবেন, প্রভাবশালী কেউ নজর রাখছে। প্রেম, দাম্পত্য জীবনে পারস্পরিক শ্রদ্ধা ও ভালোবাসা গভীর হবে। সিংহ রাশির রাশিফল। স্বাস্থ্য, চটজলদি খাবার এড়িয়ে চললে শরীর ভালো থাকবে। পরিবার, পারিবারিক কোনো সিদ্ধান্ত আজ আপনাকেই নিতে হতে পারে। ক্যারিয়ার, প্রতিযোগিতামূলক পরিবেশে নিজের দক্ষতা প্রমাণ করার সুযোগ আসবে। প্রেম, পুরনো সম্পর্ক নিয়ে দ্বিধা দূর হবে, মানসিক শান্তি ফিরবে।
কন্যা রাশির রাশিফল। স্বাস্থ্য, শরীরচর্চা শুরু করার আদর্শ দিন, অলসতা ত্যাগ করুন। পরিবার, পরিবারের ছোট সদস্যদের সঙ্গে সময় কাটালে আনন্দ পাবেন। ক্যারিয়ার, ঊর্ধ্বতনদের সঙ্গে যোগাযোগে সাবধানতা বজায় রাখুন। প্রেম, সঙ্গীর প্রতি আপনার আন্তরিক মনোভাব সম্পর্ককে মজবুত করবে। তুলা রাশির রাশিফল। স্বাস্থ্য, শরীরে হালকা দুর্বলতা অনুভব হতে পারে, পানি পান বেশি করুন। পরিবার, ঘরে ছোটখাটো ভুল বোঝাবুঝি হলেও আপনার শান্ত স্বভাব তা সামাল দেবে। ক্যারিয়ার, অফিসে নতুন প্রজেক্টে নেতৃত্ব দিতে হতে পারে। প্রেম, প্রেমের সম্পর্কে কিছু চমকপ্রদ পরিবর্তন ঘটতে পারে। বৃশ্চিক রাশির রাশিফল। স্বাস্থ্য, পুরনো কোনো অসুখ আবার মাথাচাড়া দিতে পারে, অবহেলা করবেন না। পরিবার, ঘনিষ্ঠ কারো পরামর্শে পারিবারিক বিষয়ে ইতিবাচক অগ্রগতি হবে। ক্যারিয়ার, অপ্রত্যাশিত সাফল্য আপনার আত্মবিশ্বাস বাড়াবে। প্রেম, সম্পর্ক নিয়ে চিন্তা কমিয়ে সরলভাবে উপভোগ করুন। ধনু রাশির রাশিফল। স্বাস্থ্য, উচ্চ রক্তচাপ বা মাথা ব্যথা হতে পারে, বিশ্রামে গুরুত্ব দিন। পরিবার, পারিবারিক অনুষ্ঠানে সক্রিয়ভাবে অংশ নিতে হতে পারে। ক্যারিয়ার, নতুন সুযোগ আসছে, তবে ভালো করে যাচাই করে সিদ্ধান্ত নিন। প্রেম, প্রেমিক প্রেমিকার সঙ্গে বিশেষ মুহূর্ত ভাগ করে নিতে পারেন। মকর রাশির রাশিফল। স্বাস্থ্য, শরীরের ক্ষুদ্র সমস্যা উপেক্ষা না করাই ভালো। পরিবার, পরিবারের ভেতরে বোঝাপড়া আরও সুদৃঢ় হবে। ক্যারিয়ার, আর্থিক বিষয়ে শুভ সংবাদ আসতে পারে। প্রেম, মনের কথা প্রকাশের জন্য দিনটি উপযুক্ত। কুম্ভ রাশির রাশিফল। স্বাস্থ্য, চোখ ও মাথা সংক্রান্ত সমস্যা হতে পারে, প্রযুক্তি ব্যবহারে সতর্ক থাকুন। পরিবার, পরিবারের কারো কাছ থেকে উৎসাহজনক সহায়তা পাবেন। ক্যারিয়ার, কাজে আগ্রহ বাড়বে, নতুন দক্ষতা শেখার সুযোগ আসবে। প্রেম, সম্পর্কের প্রতি বিশ্বাস রাখলে ভুল বোঝাবুঝি দূর হবে।
মীন রাশির রাশিফল। স্বাস্থ্য, আবহাওয়া পরিবর্তনে হালকা জ্বর বা সর্দি হতে পারে। পরিবার, পারিবারিক চাপে মানসিক ভারসাম্য হারাবেন না। ক্যারিয়ার, সহকর্মীদের সহায়তায় কাজ সহজ হবে। প্রেম, সঙ্গীর প্রতি ধৈর্য ও সহানুভূতি বজায় রাখলে সম্পর্ক মজবুত হবে।
Please like, comment, share and subscribe to my channel.